সকালেই বেরিয়ে পড়েছিলাম সিমলা থেকে কাসলের উদ্দেশ্যে। বাম পাশে খরস্রোতা পার্বতী নদীকে রেখে আমাদের গাড়ি এগিয়ে চলেছিল। কাসোল উপত্যকা হিমাচলের একটি মনোরম ছোট্ট গ্রাম, যা পার্বতী নদীর তীরে অবস্থিত। সাধারণত ভারতের আমস্টারডাম নামে সুপরিচিত। পার্বতী নদীর উৎস মন্তলাই হ্রদ। এই হ্রদটি হিমাচল প্রদেশের কুল্লু জেলার পার্বতী উপত্যকায় অবস্থিত। এর উচ্চতা তেরো হাজার পাঁচশো আশি ফুট। হ্রদ থেকেই পার্বতী নদী বয়ে চলেছে, যা ভুন্টারে বিয়াস নদীর সাথে মিলিত হয়েছে। কাসোল ভ্রমণের জন্য একটি আকর্ষণীয় স্থান, বিশেষ করে ট্রেকার, ব্যাকপ্যাকার এবং প্রকৃতিপ্রেমীদের জন্য একটি বিখ্যাত কেন্দ্র হিসাবে খ্যাতি অর্জন করেছে। বেশ কিছু ইসরায়েলি নাগরিক এই গ্রামটিকে তাদের বাড়ি বানিয়েছে, যার ফলে কাসোলকে মিনি ইসরায়েল ডাকনাম দেওয়া হয়েছে। কাসোল পর্যটন অনেক বিদেশি ভ্রমণকারীর কাছে একটি মনোরম ভ্রমণের স্থান হিসেবে গণ্য হয়েছে। কাসোল গ্রামটি তার গাঁজা বাগান এবং ঘন হিমালয়ের গাছপালা সহ সংলগ্ন পাহাড়ের শ্বাসরুদ্ধকর দৃশ্যের জন্য পরিচিত। এছাড়াও হিমাচল প্রদেশের অপরিহার্য সংস্কৃতি এবং জীবনধারার অভিজ্ঞতা অবশ্যই কাসোলের সবচেয়ে উপভোগ্য জিনিসগুলোর মধ্যে একটি। কাসোল কাঠের পাহাড়ে সজ্জিত এবং পার্বতী নদীর তীরে অবস্থিত। দেশি এবং বিদেশি উভয় জায়গা থেকে পর্যটকদের ভিড় আকর্ষণ করে। কাসোল হিমাচল প্রদেশের ভুন্তার এবং মণিকরণের মাঝখানে অবস্থিত। কাসোল শরীর এবং মনকে সতেজ রাখার জন্য আদর্শ। কাসোলের আশ্চর্যজনক সৌন্দর্য অতুলনীয়। এখানে বসবাসকারী ইসরায়েলিদের ক্রমবর্ধমান সংখ্যার কারণে এটি প্রায়শই মিনি ইসরায়েল হিসাবে উল্লেখ করা হয়। আমাদের পৌঁছতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমরা এখানে এসে প্রথমেই একটা হোটেলে চেক ইন করলাম। একটু বসে একটা কফি খেয়েই বেরিয়ে পড়লাম। এখানকার নাইট লাইফ খুবই উপভোগ্য, তবে আমাদের সময় অভাবে এখানকার ইভিনিং লাইফ উপভোগ করলাম। এখানে মার্কেট বেশ বড়, নানা রকম জিনিসপত্র পাওয়া যায় এখানে। নানা রকম খাবার দাবার এবং এখানকার লোকাল পোশাক আশাক পাওয়া যায় এখানে।
সন্ধ্যার সময় বহু পর্যটক এখানে এসে ভিড় করে। বিশাল মার্কেট, বিভিন্ন ধরনের খানাপিনার ব্যবস্থা আছে এখানে। ইসরায়েলি খাবারের স্বাদ অপূর্ব। সময়ের অভাবে আর চেখে দেখা হয়নি। এখানে উপভোগ করতে হলে অবশ্যই সময় নিয়ে আসতে হবে। রাত্রিবেলা এখানে বিভিন্ন রেস্টুরেন্ট, ক্যাফেগুলো এক মায়াবী জগতে চলে যায়। বিশেষ করে এখানে অনেক ইসরায়েলি নাইট ক্লাব আছে, সেখানে নাচ গান সহযোগে নানা রকম সুস্বাদু ইসরায়েলীয় খাবার উপভোগ করতে পারেন। আমরা এখানকার লোকাল খাবার খেয়েছি। এখানকার খাবার খুবই ভালো খেতে। রাত্রির জমজমাট মার্কেট প্লেস উপভোগ করে ফিরে এলাম আমাদের হোটেলে। কাল সকালেই বেরিয়ে পড়ব মণিকরণের উদ্দেশ্যে।